কোটি কোটি টাকার বিনিময়ে BPL খেলতে আসছে ট্রাভিস হেড এবং গ্লেন ম্যাক্সওয়েল। এবং গ্লেন ম্যাক্সওয়েল মূলত রংপুর রাইডার্সের সাথে সম্পূর্ণ আলোচনা প্রায় হয়ে গেছে, কিন্তু ঢাকার সাথে ট্রাভিস হেডকে হয়তোবা দেখা যাবে। এবং ট্রাভিস হেডকে আপনি যদি মূল্যায়ন করেন যে টাকার বিনিময়ে এবং IPL এর মূল্যায়ন করেন যে টাকার বিনিময়ে, তাহলে আপনি BPL কে এগিয়ে রাখতে হবে। কেন? আমি জাস্ট একটা কথা বলতেছি, দেখেন প্রথমত আসি যে BPL এ বর্তমান যদি আপনি ট্যালেন্ট এবং ব্যালেন্স টিম মনে করেন, তাহলে সেটার দিক থেকে আপনি সিলেট অনেকটা এগিয়ে আছে। কেননা সিলেটের যে কর্ণধার তিনি আবিদ হোসেন সামি, তিনি জানে কিভাবে কোন প্লেয়ারগুলোকে আনতে হবে। সো এবং ঢাকার থেকে শুরু করে ঢাকার জাস্ট কুইন্টন ডিকককে এখন পর্যন্ত কনফার্ম করে নাই, কিন্তু তিনি প্রায় কনফার্ম হয়ে যাচ্ছিলেন, কিন্তু টাকার হয়তোবা কিছু লেনদেনের কারণে ডিককের একটু ডিলে হচ্ছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আপনি গ্লেন ম্যাক্সওয়েল বা যে ট্রাভিস হেড রয়েছেন, এবং ট্রাভিস হেড কোন ধরনের প্লেয়ার, তিনি পাওয়ার প্লেতে মূলত খেলা শেষ করে দিতে চান এবং ট্রাভিস হেডের সাথে চুক্তি হতে পারে কয়েকটা ম্যাচের জন্য, এবং কয়টি ম্যাচের জন্য আমি জাস্ট একটা কথা বলতেছি। এবং আপনি যে টাকার গরম দেখতে গিয়ে আসেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে ঢাকা সব থেকে এগিয়ে রয়েছে এবং টাকার গরমের দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে। আপনি বরিশালের কথা বলতে পারেন, হয়তোবা তারা নেই, আমি মনে করি যে নেই ভালো হয়েছে, কিছু কিছু তামিম ইকবালের কারণে হয়তোবা বরিশাল নেই। কেন নেই? জাস্ট একটা কথা আমি ক্লিয়ার করতে চাই, আপনি বর্তমান যদি সিচুয়েশন এবং প্রেক্ষাপট মূল্যায়ন করেন, তাহলে দেখতে হবে চট্টগ্রাম সব থেকে তলানিতে অবস্থান করতেছে। তাদের সাইনিংগুলো দেখলে আপনি কি বলবেন? আসলে আমার কিছু হয়তো বা বলার নাই, এত বাজে টিম হইতে পারে। একটু আমাদের অকশন পর্যন্ত এগিয়ে নিতে হবে। 17 তারিখ অকশনের হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত 21 তারিখে সেটা শিফটেড করা হয়েছে। আমরা তামিম সাকিব ময়, আমি তামিম সাকিব উইদাউট তামিম সাকিব ছাড়া এবারে আমরা BPL টা দেখতে যাচ্ছি এবং BPL টা কতটা জাঁকজমকপূর্ণ হবে সেটা জাস্ট সময় বলে দেবে। কিন্তু আমার কাছে মনে হয় সব থেকে বিগ সাইনিং হতে পারে, সব থেকে বিগ সাইনিং হতে পারে এই কুশাল মেন্ডিস, এবং কুশাল মেন্ডিস BPL এর পুরো তকমাটাই মানে নাড়িয়ে দিবে। সব কুশাল মেন্ডিসকে স্বাগতম BPL এর জন্য। এবং আমাদের কাছে সব থেকে একটা বিষয় জানতে ইচ্ছা করে, সেটা হচ্ছে Mustafizur Rahman. Mustafizur Rahman বর্তমান প্রেক্ষাপট যদি আপনি মূল্যায়ন করতে যান, তাহলে সব থেকে ভাইটাল একটা প্লেয়ার হতে যাচ্ছে সেই Mustafizur Rahman. যদিও তিনি রংপুরের হয়ে খেলবেন, একটা সময় ঢাকার হয়ে খেলছিলেন। তানজিদ হাসান তামিমের কথা বলতে হয়, তাকে নিয়ে 1 কোটি প্রায় 2-3 লাখ টাকা খরচ করে একদম মানে পকেটে ভরে রাখছে রাজশাহী। সো রাজশাহীর জন্য ব্যালেন্স টিম আমি কেন বলতেছি, রাজশাহী অনেকটা ব্যালেন্স এবং তাদের কাছে আছে বড় বড় প্লেয়াররা। সো সামনে আমাদেরকে দেখতে হবে তারা অকশনে কোন ধরনের প্লেয়ার আনে। সো এটার জন্য একটু আমাদের অপেক্ষা করতে হবে। এবং গ্লেন ম্যাক্সওয়েল এবং ট্রাভিস হেডের কথা আমি একটা কথাই বলবো যে ভাই, টাকার বিনিময়ে প্রায় প্রতিটা ম্যাচে 1 কোটি টাকা করে তারা চার্জ করবে, সেটাই এখন পর্যন্ত শোনা যাচ্ছে। আশা করি মনে হয় না এদেরকে টাকা দিয়ে এত এত কোটি টাকা দিয়ে আনা উচিত। সব থেকে ভালো হয় যে আমাদের জিম্বাবুয়ে সেকেন্দার রাজা থেকে শুরু করে বেনেটি আছে, অনেক অনেক ভালো প্লেয়ার হচ্ছে, তাদেরকে আনা উচিত। তো আপনি কি মনে করেন যে সাকিব তামিম ছাড়াই BPL টা জমবে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।